একের পর এক বছর আসছে, আর আমরা যারা Akshay কুমারের ফ্যান প্রত্যেকবার আশা করছি, যেহেতু আগের বছর Akshay কুমার চার পাঁচটা করে সিনেমার অ্যানাউন্সমেন্ট করছে, প্রত্যেকবার ভাবছি এই হচ্ছে সেই বছর যে বছর Akshay কুমারের কামব্যাক হবে। দু হাজার বাইশে Akshay কুমারের কোনো সিনেমা চলেনি, পৃথ্বীরাজ বলি বা বাদ বাকি প্রত্যেকটা সিনেমা ডিজাস্টার ফ্লপ এরকমভাবে যায়। দু হাজার তেইশে একমাত্র ওএমজি টুটা ভালো চলেছিল, তাও সেটার ক্রেডিট কেউ Akshay কুমারকে দেয়নি এবং না দেওয়াটাই স্বাভাবিক ছিল, যদিও তার পারফরমেন্স ভালো ছিল, সবই ভালো ছিল। আর বাদ বাকি যে সিনেমাগুলো ছিল সেলফি, রক্ষাবন্ধন, এই রক্ষাবন্ধন বলছি সরি, মিশন রানীগঞ্জ, সেগুলো তো মানে পুরোপুরি ডিজাস্টার হয়ে যায়। এবং তারপর দু হাজার চব্বিশে এমন এমন কিছু সিনেমার নাম ছিল, বড়ে মিয়া ছোটে মিয়া, এছাড়া ছিল হাউসফুল ফাইভ, তারপর ধরুন welcome three, তারপর ধরুন স্কাই ফোর্স, এই প্রত্যেকটা সিনেমার নাম আমরা জানতাম আছে এবং আমরা বলছিলাম যে এটা একটা Akshay কুমারের কামব্যাক বছর হতে পারে। কিন্তু যার সিদ্ধান্ত সঠিক নয়, যে সঠিক লোকেদের সঙ্গে কাজ করছে না, যে একটা জায়গাতে ফ্রড খাওয়ার পরও সেই প্রোডাকশানে নাক গলিয়ে পড়ে আছে, তার না নিজের কামব্যাক করার ইচ্ছে রয়েছে আর না এই মুহূর্তে তার মনে হচ্ছে যে না চলো একটা হিট সিনেমা দিই, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করি। এবং এটাই হচ্ছে প্রবলেমের, মানে কী বলবো, বিরাট প্রবলেমের ব্যাপার। এই বছরের শুরু Akshay কুমারের জঘন্যতম হয়েছে, একটা বিরাট বড় ডিজাস্টার দিয়েছে, ইন্ডাস্ট্রির সব থেকে বড় ডিজাস্টারগুলোর মধ্যে একটা সেটা দিয়েছে, সেটা হচ্ছে বড়ে মিয়া ছোটে মিয়া। এবং সেটা বলা যেতে পারে Akshay কুমারের কেরিয়ার একটা বড় রকম ক্ষতি নিয়ে এসছে। এর, এর ফলে আপকামিং তার যে কাজগুলো রয়েছে, অন্তত আমরা যারা ভাবছিলাম যে এই বছর Akshay কুমারের কামব্যাক হতে পারে, জাস্ট আশা ছেড়ে দিন। এই বছর এমন কোনো সিনেমা নেই যেটা Akshay কুমারের কামব্যাক করাতে পারে। যে সিনেমাটা ছিল সেই সিনেমাটার নাম হচ্ছে welcome three, কারণ এটা একটা ফ্র্যাঞ্চাইজ বেস মুভি এবং Akshay কুমারের ফ্র্যাঞ্চাইজ মুভিগুলো ভালো চলে। তো যেহেতু এটা welcome ফ্র্যাঞ্চাইজের অংশ, এটা নিয়ে একটা লোকের মধ্যে একটা আশা ছিল যে হ্যাঁ এটা একটা সিনেমা এই বছর রয়েছে যেটা Akshay কুমারের হয়তো শিওর শট হিট হতে পারে। এবার দুটো কারণ রয়েছে যে কারণে এই সিনেমাটা প্রথম কথা চাপে পড়বে। প্রথম কারণ হচ্ছে ওই সিনেমাটার সঙ্গে ক্ল্যাশে আসবে আমির খানের সিতারে জমিন পর, আপাতত এমনই খবর রয়েছে। তো সেটা একটা বড় অবশ্যই একটা ক্ল্যাশের কারণ। এর আগে এক, মানে আমির ভার্সেস Akshay ক্ল্যাশ Akshay হেরেছে ভালো সিনেমা নিয়েও, রক্ষাবন্ধন ভার্সেস লাল সিং চাড্ডার সময় লাল সিং চাড্ডা খাজা সিনেমা হয়েও ওটাও ফ্লপ এটাও ফ্লপ, কিন্তু লাল সিং চাড্ডা বেটার কালেকশন করে, যার প্রভাব গিয়ে পড়ে রক্ষাবন্ধনের ওপর। আর এবার তো welcome three যেটা নিয়ে অলরেডি কেমন হবে তাই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। ইতিমধ্যে খবর রয়েছে এই সিনেমাটা এবং হাউসফুল ফাইভ রীতিমতো একটা খারাপ ফেজের মধ্যেই যাচ্ছে। সিনেমাটা কী হবে, কীভাবে আসবে সেটা নিয়ে যথেষ্ট চাপ রয়েছে এবং welcome three নিয়ে লোকের মনে ডাউট তৈরি হচ্ছে এবং একটা নেগেটিভিটি সিনেমা রিলিজের আগেই তৈরি হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলে রাখি welcome থ্রির একটা বিরাট বড় অংশ ছিল হচ্ছে সঞ্জয় দত্ত। হ্যাঁ তোমরা ঠিকই শুনছো এবং আমরা সবাই জানতামও, যেহেতু এই সিনেমায় উদয় মজনু হিসেবে অনিল কাপুর আর মানে আমাদের এ নানা পাটেকর জি থাকছেন না, তাই যেহেতু সঞ্জয় দত্ত রয়েছে, আরশাদ ওয়ারসি রয়েছে, ওই কম্বিনেশনটা নিয়ে না লোকে খুব এক্সাইটেড ছিল welcome three, আমি নিজেও। এবার Akshay কুমার, সুনীল শেট্টি, পরেশ রাওয়াল সবাই রয়েছে ঠিক আছে, সঞ্জয় দত্ত এই সিনেমাটা বিরাট বড় ফ্যাক্টর হতে পারতো। এখন যেটা খবর, সঞ্জয় দত্ত এই সিনেমাটা করছে না। আজকেই বলিউড হাঙ্গামা থেকে তথ্য এসছে যেখানে জানানো হয়েছে সঞ্জয় দত্ত এই সিনেমাটা থেকে বেরিয়ে গেছে, কারণ তার মনে হয়েছে তার সঙ্গে কিছু ভুল হচ্ছে। প্রথম কথা ডেট ইস্যু, তাকে যে ডেট দেওয়া হয়েছিল বিভিন্ন শুটিংয়ের জন্য, সেই ডেট অনুযায়ী এখন কাজ হচ্ছে না। আর সেকেন্ড কথা, তার চরিত্রটা যেটা তাকে শোনানো হয়েছিল সেটা পুরোপুরি এখন পাল্টে যাচ্ছে যত সময় যাচ্ছে। সঞ্জয় মনে হচ্ছে চরিত্রটা ক্রমশ ননসেন্স হয়ে যাচ্ছে, ননসেন্স মানে চরিত্রটা যত সময় উঠেছে তত জঘন্য থেকে জঘন্যতম জায়গায় গিয়ে পৌঁছে, মানে সঞ্জয় অভিনয়ের যে স্কোপটা ক্রমশ কমছে, তাকে একরকম বোঝানো হয়েছে, এখন সেটা আর হচ্ছে না। তো যে কারণে এই যে কথাগুলো সামনে আসছে যে একটা অভিনেতার স্ক্রিপ্ট পছন্দ হচ্ছে না বলে তার রোল পাল্টে দেওয়া হচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো যে সামনে আসছে দর্শকের মনে খুব খারাপ ইম্প্যাক্ট ফেলছে। আগে এইগুলো অতটা সামনে আসতো না যখন সোশ্যাল মিডিয়া ছিল না, এখন যেহেতু সোশ্যাল মিডিয়া রয়েছে এই খবরগুলো সামনে আসছে, এর ফলে কী হবে, লোকের মনে আগে থেকে একটা নেগেটিভিটি চলে আসছে। এবং এই যে বারবার অভিনেতা পরিবর্তন, এগুলো এগুলো কেন হচ্ছে? কারণ Akshay কুমার ভুলভাল প্রোডাকশানে কাজ করছে। এই যে জিও স্টুডিওস এই সিনেমা আদৌ আনবে কি না তাই নিয়ে আমার যথেষ্ট ডাউটও রয়েছে। তো আমার মনে হয় ধীরে সুস্থে এবার একটু সঠিক স্ক্রিপ্টে কাজ করা উচিত। এবং অপরদিকে হাউসফুল ফাইভ, সেটা থেকে অনিল কাপুর পুরো বেরিয়ে গেছে। অনিল কাপুর ওই স্ক্রিপ্টটা কাজ করতে চায় না, কারণ তারও স্ক্রিপ্ট পছন্দ হয়নি। আর সেকেন্ড কথা, পারিশ্রমিক নিয়ে প্রবলেম চলছে। এবার অনিল কাপুর এমন একজন লোক যার কিন্তু পারিশ্রমিক নিয়ে অত চাহিদা নেই, তাকে যেরকম পারিশ্রমিক দেওয়া হয় সে রাজি হয়। এবার তুমি মিনিমাম একটা টাকা তাকে বললে, এবার তুমি কাজ শুরু হওয়ার পর তার সঙ্গে বেইমানি করছো, বলছো না এই টাকা দেওয়া যাবে না, তো কেন অনিল কাপুরের মতো লোক করবে যার হাতে কাজের অভাব নেই, প্রচুর প্রচুর সিনেমা রয়েছে অনিল কাপুরের। তো এইগুলো বোঝা উচিত। Akshay কুমার খুব বাজে বাজে প্রোডাকশান, বাজে বাজে লোকের পাল্লায় পড়েছে। এটা থেকে বাঁচার একটাই উপায়, ওই পুরো সবকটা প্রজেক্ট থেকে বেরিয়ে এসে টাইম নিয়ে দু বছরের গ্যাপ নিক, একদম হেরাফেরি থ্রি আনুক। কারণ হেরাফেরি থ্রি এমন একটা কাজ একমাত্র যেটা খুব খারাপ সিনেমা হলেও হাইপেই সিনেমা সুপারহিট হয়ে যাবে, ওটা একটা এমন কাজ। বাদবাকি এই মুহূর্তে কোনো প্রজেক্ট Akshay কুমারের এমন নেই যেটা নামে হিট হবে, একমাত্র হেরাফেরি থ্রি রয়েছে। আমার মনে হয় এই বছর তো Akshay কুমারের কামব্যাক আমার মনে হয় না হয় বলে, কারণ সারফিরা ওটা চলবে না, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে লিখে দিচ্ছি, যেহেতু ওটা রিমেক একটা সিনেমা, চলবে না, আমি তোমাদের লিখে দিলাম। যতই ভালো Akshay কুমার পারফরমেন্স দিক, চলবে না সিনেমাটা, মিলিয়ে নেবে আমার কথা। আর তারপর আসছে হচ্ছে স্কাই ফোর্স, যেটা ওই মানে যুদ্ধ ফুদ্ধ নিয়ে সিনেমা। দেখলেন তো হৃতিক রোশনের ওয়ারই কিরম, মানে ওয়ার বলছি সরি, ফাইটারই একটা মোটামুটি কালেকশন করতে পারলো, যেটা ডিজার্ভ করে সেটা হয়তো করতে পারে না। আর ওয়ার মুভি এখন ভালো চলছেও না, এই যেমন এলো যেটা যোদ্ধা, সিদ্ধার্থ মালহোত্রা, চললো চললো না, তো ওটাও কতটা চলবে তা নিয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে। একটা ক্যামিওর জায়গা ছিল সিংঘাম এগেনে, সিংঘাম এগেন আদৌ এই বছর আসবে কিনা সেটা নিয়ে একটা চাপ রয়েছে, নাহলে ওটা একটা Akshay কুমার এই বছর পজিটিভ দিক রয়েছে, একটা ভালো তাকে বুস্ট দিতে পারে। আর welcome three নিয়ে তো দেখতেই পাচ্ছেন কিরম নোংরামি হচ্ছে, আদৌ এই বছর ক্রিসমাসের টাইমে আসে কি না, কারণ শুটিং বারবার টাইম পরিবর্তন হয়েছে, আমরা দেখেওছি আগে শুটিং এক টাইম বলছে এক টাইমে হচ্ছে না, এই করে করে চলছে। তো এখন আসা দু হাজার চব্বিশের দিকে, যে বছর জলি এল এল বি থ্রি রয়েছে, হাউসফুল ফাইভ রয়েছে, ওই বছরটার উপর একটা আশা রয়েছে যে হ্যাঁ কিছু হতে পারে। কিন্তু এই বছর আমার মনে হয় বাইশ তেইশের মধ্যে Akshay কুমারের প্রচণ্ড খারাপ, এবং হয়তো আগের বছরগুলোতেও খারাপ যেতে চলেছে, যেটুকু ধারণা করা যায়। এবার দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, দেখা হবে আবার, টেক কেয়ার।